কি হচ্ছে আমাদের এই স্বাধীন দেশে? ভার্সিটি পড়ুয়া মেয়েদেরকে দেখলাম রাস্তায় লাঠি দিয়ে বেধড়ম পিটাচ্ছে, কারো মাথা দিয়ে রক্ত বের হচ্ছে, কারো মাথা ফেটে গেছে, কারো নাকে মুখে দিয়ে রক্ত বের হচ্ছে। তারা কি চেয়েছে রাষ্ট্রের নিকট? তারা রাষ্ট্রের নিকট চেয়েছে তাদের অধিকার। সে অধিকারের দাবিতে তারা আন্দোলন করতেছিল। হায়নার মতো তাদের উপর ঝাঁপিয়ে পড়ছে কিছু হেলমেট বাহিনী এবং হেলমেট বিহীনও কিছু বাহিনী। একটা দেশের মধ্যে ছাত্রছাত্রীরা তাদের দাবি আদায়ের জন্য তারা আন্দোলন করবে, এটা স্বাভাবিক। তারা কি চাচ্ছে? তারা চাচ্ছে quota সংস্কার করতে। তারা কিন্তু একটা বারও এই শব্দটা উচ্চারণ করে নাই যে quota বাতিল করে দিতে হবে। তারা চাচ্ছে quota সংস্কার।